আপনি কি জানেন কাঁঠাল শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে অতিরিক্ত খেলেই হতে পারে বিপদ। চলুন জেনে নেই কাঁঠালের উপকারিতা ও অপকারিতা। প্রথমে জানব কাঁঠাল খাওয়ার উপকারিতা। এক, কাঁঠালে আছে প্রচুর ভিটামিন সি, যা ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। দুই, এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। তিন, কাঁঠালে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। চার, কাঁঠালে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাঁচ, শক্তি বাড়ার কারণ, এতে রয়েছে প্রচুর কার্বোহাইড্রেট ও চিনি। এবার জানবো কাঁঠাল খাওয়ার অপকারিতা। এক, অতিরিক্ত কাঁঠাল খেলে পেটে গ্যাস হতে পারে। দুই, ডায়াবেটিক্স রোগীদের জন্য বিপজ্জনক, এটি রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। তিন, কারো কারো ক্ষেত্রে এটি অ্যালার্জি সৃষ্টি করতে পারে। চার, খুব বেশি খেলে ওজন বৃদ্ধি হতে পারে। তাই সবকিছুই পরিমিত মাত্রায় ভালো। কাঁঠালও তেমনই, পরিমাণ বুঝে খেলেই পাবেন উপকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আর Health Restart চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।